নমস্কার দর্শক বন্ধুরা এক্সোটাই বাংলায় আপনাদের সকলকে স্বাগত কিছুক্ষণ আগেই শেষ হয়ে গেল মোহনবাগান সুপার জয়েন্ট বনাম হায়দ্রাবাদ এফসির মধ্যেকার একটা তুল্যমূল্য ম্যাচ যে ম্যাচটা তুল্যমূল্য হওয়ার কথা ছিল না কিন্তু যেভাবে হায়দ্রাবাদ এফসি তরুণ ফুটবলাররা লড়ে গেলেন সেটা সত্যি প্রশংসাযোগ্য এবং মোহনবাগান সুপার জয়েন্টের মতো এমন একটা শক্তিশালী দল যাদের হয়তো তাদের বেশ কিছু ফুটবলার জাতীয় দলে জন্য বাইরে রয়েছে কিছু ফুটবলার চোট রয়েছে কিন্তু তা সত্ত্বেও দলটার কিন্তু শক্তির অভাব নেই আর এই দলটাকে একেবারে চ্যালেঞ্জ জানিয়ে কিন্তু লড়েছে হায়দ্রাবাদ কিন্তু মোহনবাগান মোহনবাগানের মতোই কিন্তু প্রত্যাবর্তন করলো শেষ দশ মিনিটে একটা দুরন্ত লড়াই সবুজ বেরুনের এবং শুরু এবং সেখান থেকে কিন্তু জয় পেল মোহনবাগান হায়দ্রাবাদ এফ একটি আত্মঘাতী গোল আর তারপর দিমিত্রি পেত্রাতোষের পেনাল্টি থেকে কিন্তু জয় পেল মেরুন ব্রিগেড এবং নিঃসন্দেহে এই জয়টায় কিন্তু সমর্থকরা যারা এসেছিলেন কলকাতা এবং বাংলা থেকে তারা কিন্তু প্রত্যেকে অভিবাদন জানিয়েছেন প্রত্যেকটা মোহনবাগান ফুটবলাররা যখন বেরোচ্ছেন বিশেষ করে হুকুব মোস তাকে কিন্তু আলাদা করে শুভেচ্ছা জানালেন মোহনবাগান সমর্থকরা এবং একটা আলাদাই উদ্দীপনা দেখা গিয়েছিল সমর্থকদের মধ্যে ফুটবলাররাও সে উদ্দীপনাকে সাক্ষী করেই কিন্তু লড়ে গিয়েছে আর সেই সাক্ষীর কথাই কিন্তু তারা বললেন হুগো বোমোস এবং দিমিত্রি পেত্রাতোস আজকের এই ম্যাচটা নিয়ে কী বলছেন তারা প্রথমেই চলুন শুনে নিই Yeah, it well, was difficult to, to concede this goal early in the game. Then, you know, when you are one goal down, it's always difficult, whatever the, the team is, you know. We, we try, we try to, to make as many chances as possible. unfortunately, the last, uh, you know, last, uh, last ball in the first half was difficult, even in the second half. but we, we managed to, to unlock the, our, with our first goal in the, at the end of the game, and we managed to get this penalty. So very happy. It was important this uh, second game, uh, second win. In, uh. Yeah, very good, very good. It was very important to be well, uh, you know, prepared and in a good position for the last game against uh, East Bengal, Let's see, they're gonna play today against uh, Shrenagi. So at least we got the six points. This is the what was important. We let's say we we did the job, it, even if it was not easy today get a good side, you know, a good uh, not reserve side, you know, but the, the team from uh, or badu will make it tough for us today. Uh, last question. Yeah, look, it was a, a difficult game in terms of the, the weather played a big part. The other team was very young, so they were very mobile. Um, but in the end, we got the three points, which was the most important. We worked hard throughout the whole game and we got the win. Ah, look, I appreciate the support. Thank you for coming out. Uh, we could hear them throughout the game and um, there will be even more in the derby, so this will be amazing. সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল বেলাইকনে ক্লিক করতে ভুলবেন না জানো